ফোনটা হাতে পেয়ে ছবি তুলতে শুরু করে দিয়েছিলাম। এই দেখো, এটা হলো ফার্স্ট ক্লিক সেল।
মনে হচ্ছে যথেষ্ট লাভবান হয়েছে, ভাগ্যিস।
Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি vlog নিয়ে। আর আজকে যাব এখন ফোন কিনতে। অনেক দিন ধরে ইউটিউবে পোস্ট দেখতে পাচ্ছ যে ফোন কিনবো কিনবো, তো ফোন খারাপ হয়ে গেছে, যার জন্য আমি ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজকে সেই সময়টা এসছে যখন আমি ফোন কিনতে যাব, আর সেইটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে ডোডো এসে এদিকে লাফালাফি শুরু করে দেখে চলে গেল যে আমি ভিডিও করছি। তো চলো দেখা হচ্ছে সোজা দোকানে। আর কি ফোন কিনলাম আর কত দাম পড়লো সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো।
দোকানে তো চলে এলাম। আমি আগে থেকেই সিলেক্ট করে রেখেছিলাম যে কোনটা ফোন নেব, তাও একটু ডেমোগুলো দেখে নিচ্ছিলাম। দেখো এখানে কতগুলো ডেমো ফোন রাখা আছে, আর সেখানে পাশে আমি যে ফোনটা নেব ভেবেছি সেটার ডেমোটাও রাখা রয়েছে। বাকি ফোনগুলোর মধ্যেও বেশ কয়েকটা সেট আমার পছন্দের ছিল, তো আমি সেগুলোকেও একবার দেখে নিচ্ছিলাম। নেওয়ার আগে Finally চেক করে নিই। এই যে আমি এই ফোনটা চুজ করেছি, তবে এটা রেড কালার আছে ডেমোতে, আমি রেড কালারটা নেব না, অন্য যে আরেকটা কালার রয়েছে সেটা নেব। কি বলতো, নিজের টাকাতে ফোন নেব তো, তাই একটু এক্সাইটমেন্টটা বেশি রয়েছে।
আর
তারপরে আমি যে ফোনটা চুজ করেছি সেটাতে এতটা ছাড় পেয়েছি এখানে এসে যে কি বলবো, তাই আর মনে হচ্ছে না যে অন্য কোনো ফোন নিই। তবে কয়েকটা দেখছিলাম, কিন্তু ওটাতে আমি ছাড় সবচেয়ে বেশি পেয়েছি। আর ওর চেয়ে যদি আমি হাই রেঞ্জে যেতাম তাহলে আরও অনেক বেশি ছাড় পেতাম, অফার পেতাম। কিন্তু যাই হোক, আমার এই ফোনটাই বেশি ভালো লেগে গেছে। আর দেখো, ভালোর তো শেষ নেই বলো, দুই এক বছর পর তো আবারও একটা ফোন কিনতেই হবে, তাই ভাবলাম আপাতত এটা নিই। অফার আর ছাড়ের কথা যদি বলো তাহলে এটাতেও আমি অনেকটাই অফার পেয়েছি। এর চেয়ে যেগুলো আরও কম দামের ফোন ছিল সেগুলোতেও মোটামুটি অফার দেখলাম ভালোই আছে। তো যাই হোক, আমি এই দোকানে এসে মনে হচ্ছে যথেষ্ট লাভবান হয়েছে। ভাগ্যিস অনলাইনে নিইনি, কারণ অনলাইনে নিতে গেলে তো দেখো যেটা দাম সেটাই দিতে হয়। চলো এবারে তোমাদের আনবক্সিংটা দেখাই। বক্সটার ভেতরে কি কি আছে দেখে নিই। যা জিনিসপত্র থাকার তাই আছে। এই যে কার্ডগুলো দেখছো, এগুলো তো গরমকালে হাওয়া খাওয়ার জন্য দরকার হবে। আর এখানে দিয়েছে একটা কভার, চার্জার আর সিম ট্রে টুল না কি যেন বলে ওই পিনের মতো সেইটা। তা কভারটা আমি পরিয়ে নিলাম ফোনটাতে। আর ফোনটার লুকটা ভীষণই ভালো। তোমাদেরকে বললাম যে রেড কালারটা ডেমোতে রয়েছে, বাট আমি রেড কালারটা নিইনি, তো এটা ব্লু কালার যেটা আমি নিয়েছি। আর দেখো vivo লেখাই রয়েছে ফাইভ জি। তো আমার সেটটার নাম হচ্ছে vivo V thirty E, আর এটা হলো ভিভোর ভি সিরিজের সবচেয়ে চিপেস্ট প্রাইসের ফোন এবং বেস্ট ফিচার্সের সাথে।
আমি এখানে সব কিছু সেট করে নিচ্ছিলাম, আর এখানে আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে ফোনটা সেটিং করতে হবে, তো আমি সেই মতো করছিলাম।
তবে ফোনটা
যাদের মোটামুটি থার্টি থাউজেন্ড বাজেট আছে তারা এই ফোনটা নিতে পারো, আর যদি একটু হাই রেঞ্জে যেতে পারো thirty six thirty seven thousand, তাহলে তোমরা হচ্ছে vivo ভি থার্টিটা নিও। আর আমার মনে হয়েছে এই দামের মধ্যে এই দুটো ফোনের কোয়ালিটি অনেক ভালো, কারণ সমস্ত ফিচার্স আছে উইথ বড় ব্যাটারি, যেটা এখন খুবই দরকার হয়।
সেলফি ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, যেটার প্রেমে পড়ে গেলাম আমি রীতিমতো।
ফোনটা হাতে পেয়ে ছবি তুলতে শুরু করে দিয়েছিলাম। এই দেখো, এটা হলো ফার্স্ট ক্লিক সেলফি আমার ফোনে, প্রচণ্ডই বেশি ক্লিয়ার ছবি। ফোনটা নিতে আমাকে কোনো টাকা দিতে হলো না, আবার আমি পাঁচশো টাকা ব্যাক পেলাম। আসলে ফোনটা আমি ফিন্যান্সে নিয়েছি, আর পাঁচশো টাকা আমি কেন ফেরত পেলাম সেটা যদি জানতে হয় তাহলে অবশ্যই তোমাদের সবাইকে দিয়া মোবাইলে আসতে হবে আপকামিং ফোনগুলো নেওয়ার জন্য, বা এই ফোনটাও যদি নিতে চাও, বা আরও বিভিন্ন মডেল রয়েছে। আমি এখানে দেখতে পেলাম যে অ্যাপেলও ছিল, তো তোমরা যদি ফোনগুলো নিতে চাও তাহলে এখানে আসতে হবে। আর পাঁচশো টাকা আমি কেন ব্যাক পেলাম তো তোমরা এখানে আসলেই জানতে পারবে সেটা। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী vlog-এ। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটাও ক্লিক করতে ভুলো না কিন্তু। টাটা।